আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো সুন্দর একটি গলার ডিজাইন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গলার ডিজাইনটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখেন গলাটি কিভাবে কাটিং করতে হয়। তো এইখানে কিন্তু আমি প্রথমে গলা চওড়া নিব এবং লম্বার মাপটি আগে নিব। তো আমি চওড়া নিব টোটাল 5, 5-এর অর্ধেক নিলাম 2.5 ইঞ্চি। এরপরে আমি লম্বা নিলাম 5 ইঞ্চি। তো এই যে এখান থেকে কিন্তু একটু রাউন্ড করে গলাটি গোল করে নিতে হবে। এরপরে আমি এখানে কাগজ দিয়ে একটি কেটে রেখেছি একটি ডিজাইন শেপ। তো এইটাকে দিয়ে এরপরে কিন্তু দেখেন এরকমটা ডিজাইন করে নিব।
এখন আমি প্রত্যেকটা কিন্তু সবগুলো।
ডিজাইন কিন্তু এরকম করতে হবে। তো পুরো গলাটা কিন্তু এইভাবে গোল করে এরকম শেপ দিয়ে নিতে হবে। এরপরে কিন্তু নিচ থেকে আমি আরো 2 ইঞ্চি বাড়িয়ে নিব। তো গোল বৃত্ত আকারে একটি এখান থেকে একটি ডিজাইন দেওয়ার জন্য। তো এই যে এই ডিজাইনটি কিন্তু আমি করে নিলাম। এখন কিন্তু আমি এখান থেকে গলা যতটুকু পরিমাণ আমি সাইজ চওড়া রেখেছি, তো 1 ইঞ্চি করে কিন্তু গলার সাইজটা আমি চওড়া রেখেছি। এখন এই দাগে দাগে কিন্তু কাটিং করে নিতে হবে। তো যেভাবে আমি শেপগুলো দিয়েছি সেইভাবেই কিন্তু কেটে নিচ্ছি। তো এখন আমি চলে আসলাম সেলাই করতে। তো এইখানে কিন্তু কাপড়ের উপর আমি গলাটি বসিয়ে নিয়ে তারপর মাঝখান দিয়ে একটি সেলাই করে আটকে নিচ্ছি আগে। এবারে কিন্তু যে বক্রম দিয়ে গলাটি কেটেছি, তো এই বক্রমের উপর দিয়ে কিন্তু একটু সেলাই দিয়ে ভালোভাবে আটকাতে হবে। তো আপনারা কিন্তু পুরো শেষ ভিডিও কিন্তু আপনারা দেখতে থাকুন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই কিন্তু এই গলার ডিজাইনটি শিখতে পারবেন। এখন কিন্তু আমি এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল রাউন্ডগুলোর উপর দিয়ে একটি সেলাই করে নিচ্ছি।
এই সেলাইটি করার পরে আমি কিন্তু এখন যেটা করব, এখান থেকে কিন্তু কেটে নিতে হবে। তো 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপর বাড়তি অংশ কিন্তু আপনারা এভাবে কেটে ফেলবেন। তারপরে কিন্তু এই কোণা থেকে ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে যেন উল্টানো যায় ভালোভাবে। এরপর কিন্তু এভাবে মুড়িয়ে তারপরে সম্পূর্ণ গলাটি সেলাই করতে হবে। এই যে গলাটি আমার এখন সেলাই করা শেষ। তারপরে কিন্তু আমি এখানে জামার সামনের পাটের অংশটা নিয়েছি। আর জামাটি অবশ্যই সোজা সাইডে রাখতে হবে, রেখে তারপরে গলাটি এভাবে উল্টো সাইডে রেখে মাঝখান দিয়ে কিন্তু ভালো করে সেলাই দিতে হবে। তো সেলাইটা দিয়ে এখন কিন্তু আমি আটকিয়ে নিলাম। তারপরে কিন্তু এইখান থেকে আবার গলার ভিতর অংশ থেকে সেলাই করতে হবে। তো সেলাইটি কিন্তু কাপড়ের উপর দিয়ে দিতে হবে যেন বক্রমের উপর থেকে না পড়ে। এভাবে কিন্তু সম্পূর্ণ অংশটা আপনারা সেলাই করে নেবেন। এই যে গলাটি এখন আমি ভালোভাবে সেলাই করে নিচ্ছি। এখন কিন্তু এই শেপ অনুযায়ী কিন্তু গলার যেইভাবে ডিজাইনটি করেছি সেইভাবে কিন্তু এখন কাটিং করে নেব। তো সামান্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি অংশ এভাবে কেটে ফেলতে হবে। এবার কিন্তু কাট বসিয়ে দিচ্ছি ছোট ছোট করে যেন উল্টানোর সুবিধার জন্য। এখন কিন্তু দেখেন আমার গলাটি কিন্তু উল্টানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এখান থেকে একটি চাপ সেলাই উপর থেকে বসিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে গলাটি সেলাই করবেন এবং এখান থেকে কিন্তু দড়ি ফিতাও দিতে পারেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।